বাঙালির কাছে দুর্গাপুজো মানেই একটা আবেগের জায়গা। রাত পোহালেই মহালয়া, আর মহালয়ার সাথে সাথে বিভিন্ন পূজা প্যান্ডেলে চলছে উদ্বোধন। সেরকমই মহালয়ার ঠিক আগের দিনই মেট্রোপলিটন দুর্গাবাড়ির দুর্গাপূজার শুভ উদ্বোধন হয়ে গেল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। মূলত কলকাতার 57 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহাশয় জীবন সাহার উদ্যোগেই এই পুজো। এবছর মেট্রোপলিটন দুর্গাবাড়িতে বসছে সোনাঝুরির হাট। প্রান্তিক শিল্পীদের নিয়ে 57 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহাশয় জীবন সাহার এই অভিনব উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। এছাড়াও শিল্পীদের জন্য আছে থাকা এবং খাওয়ার ব্যবস্থা। পৌর প্রতিনিধি মহাশয় জীবন সাহা জানান, দুর্গাপুজো শুধুমাত্র এখন একটি পূজা না, এই পুজোর সাথে সাথে বিভিন্ন মানুষের জীবিকাও নির্ভর করে। তাই আমরা চেষ্টা করেছি এই পুজোকে এক অভিনবত্ব জায়গায় নিয়ে যাওয়া।
আমরা মাননীয় শ্রী জীবন শাহ মহাশয়কে একবার একটু আমাদের মাঝে আসার জন্য
জানাই। মেট্রোপলিটন দুর্গাবাড়ির এখানে তাদের সকলকে শুভেচ্ছা। মানুষটার ডাকে না
শুধু আমার নিজের ঘরের দাদা এত
একটা অদ্ভুত শারদ উৎসবের উদ্বোধন। এটা অন্য কোনো পুজোতে এত বড় আকারে হয় না। এর মঞ্চসজ্জা থেকে, আয়োজন থেকে এবং এরা যে পুজোর ব্যবস্থা করেন তার বিস্তৃত বিবরণ দিয়ে এরা জানালেন যে মানুষের কাছে তারা পৌঁছতে কি কি উদ্যোগ গ্রহণ করেন। জনসেবামূলক কাজেও এরা কাজে অংশগ্রহণ করেন। জীবন সাহার উদ্যোগে এই পুজো নিঃসন্দেহে শারদ উৎসবকে অত্যন্ত আনন্দিত করবে, সকলকে আকর্ষিত করবে মানুষকে। আমি এই পুজোর সঙ্গে যুক্ত হতে পেরে, আসতে পেরে, উদ্বোধনে থাকতে পেরে নিজেকে খুবই ভালো লাগছে।
বহু বছর আগে থেকে বাঙালি মানেই দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই হচ্ছে মানুষের প্রাণ ভরা আনন্দ। এর সাথে আবেগ জড়িয়ে থাকে, আর এর সাথে মানুষের জীবিকাও নির্ভর করে। মানে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে বহু মানুষ তাকিয়ে থাকে যে পুজোর বাজারটা কিভাবে পাবো। সুতরাং এটা আজকের দিনে শুধু উৎসব না, জীবন এবং জীবিকার সাথে এ সম্পৃক্ত হয়ে আছে। প্রান্তিক শিল্পীদের আমরা এখানে তাদেরকে জায়গা দিয়েছি, কারণ তারা নিজেদের মতো করে পসরা সাজিয়েছে। এখানে ওদের থাকার ব্যবস্থা আছে, খাবার ব্যবস্থা আছে। আমরা শুধু এটা ব্যবসায়িক কেন্দ্র হিসাবে ভাবিনি, ভেবেছি যে প্রান্তিক শিল্পী এই পুজোর সময় যারা দুটো পয়সা পায় তার ব্যবস্থা করতে পেরে আমরা নিজেরা ধন্য বোধ করছি।
সুদীপ বন্দ্যোপাধ্যায় স্টেজ থেকে ভূয়সী প্রশংসা করলেন, তো সেইখানে কতটা আরো দায়িত্ব বাড়িয়ে দেয় এই পুজোর প্রতি আর মানুষের জন্য?
শুধু আমাদের অভিভাবক, উত্তর কলকাতার সাংসদ, ইনি আমাদের নেতা। উনি যদি আমাদের সম্বন্ধে কিছু বলেন, আমাদের কাজের প্রেরণা যোগায়। প্রশংসা শুনতে কার না ভালো লাগে।